বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে জানাবো সুপারস্টার ব্র্যান্ডের সকল প্রোডাক্ট এবং প্রোডাক্টের দাম। আসুন প্রথমে আমরা ব্যাটারির সাথে পরিচয় হই। সুপারস্টার সোলারের ব্যাটারি 20 অ্যাম্পিয়ার থেকে শুরু করে 20, 30, 40, 60, 80, 100, 130, অর্থাৎ 7টা মডেলের সোলার ব্যাটারি পেয়ে যাবেন। প্রতিটি ব্যাটারির 20 এবং 30-এর গ্যারান্টি 3 বছর, 40 থেকে 130 পর্যন্ত 5 বছর। এরপরে আসি হচ্ছে ব্যাটারি কেবল। ব্যাটারি কেবল খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটির। এই কেবলসটির মূল্যও কিন্তু খুবই কম। এই যে খুবই সুন্দর কেবল, এর দাম মাত্র 250 টাকা। ব্যাটারির পরে লাগবে হচ্ছে কন্ট্রোলার। এই যে কন্ট্রোলার, ডিজিটাল কন্ট্রোলার, আপনার ডিজিটাল এবং অ্যানালগ দুইটি মিটারই আছে। এটা তাই যে high cut, low cut, medium এবং অফ, এই যে তিনটা ফাংশনই কিন্তু আছে। খুবই চমৎকার এই কন্ট্রোলারটার দাম মাত্র 1200 টাকা। ব্যাটারি কেবলের দাম মাত্র 250 টাকা। এরপরে আপনাদের লাগবে হচ্ছে বাল্ব, মোবাইল চার্জার। আমি একটু বাল্বগুলো জানাই। 5 ওয়াটের বাল্ব, গ্যারান্টি 2 বছর, দাম 250 টাকা। 9 ওয়াটের বাল্ব, গ্যারান্টি 2 বছর, দাম 290 টাকা। এছাড়া আপনি মোবাইল চার্জ দিতে চান বা ল্যাপটপ চার্জ দিতে চান, তাদের জন্য এই যে চার্জার, হ্যাঁ, সোলার অ্যাডাপ্টার চার্জার, এটিরও কিন্তু গ্যারান্টি আছে। এই যে গ্যারান্টি কার্ড সাথে আছে। এটির গ্যারান্টিও 1 বছর, এটির গ্যারান্টি 6 মাস। এটির মূল্যও কিন্তু খুবই কম, মাত্র 450 টাকা। খুবই হাই কোয়ালিটির সোলার অ্যাডাপ্টার। এরপরে আমি আপনাদেরকে দেখাবো solar panel. এই যে দেখতে পাচ্ছেন super star solar panel. Super star solar panel 50 watt, 80 watt, 100 watt, 130 watt, 160 watt, 200 watt, 280 watt. এই যে মডেলগুলো আছে, এই মডেলগুলো নেবেন মাত্র 48 টাকা ওয়াট। এই প্রোডাক্ট পেয়ে যাবেন TM electronics এবং প্যানেলের গ্যারান্টি কিন্তু 20 বছর। নির্ভাবনায় নিশ্চিন্তে হাই কোয়ালিটি এই সুপারস্টার সোলারের প্রোডাক্ট আপনারা নিশ্চিত নিতে পারেন। তিনটি বেনিফিট পাবেন। প্রথমত হচ্ছে একবার কিনবেন, চলবে দীর্ঘদিন, এক যুগ পার হয়ে যাবে একবার কিনে। দ্বিতীয়ত হচ্ছে প্রোডাক্টের গুণগত মান ভালো, আপনার বাড়ি থাকবে নিরাপদ। তৃতীয়ত হচ্ছে ফ্রি এনার্জি হওয়ার কারণে সূর্যের আলোকে চার্জ নিয়ে আপনার বাসা বাড়ি চলবে, এর কারণে আপনার বাড়িতে বিদ্যুৎ বিল কম আসবে। অর্থাৎ আপনি এই সোলার দিয়ে যে যে সেট আপে আপনারা সংযোগ দিতে চান, সেই সেট আপগুলোতে আর এসি বিদ্যুৎ অর্থাৎ গ্রিডের বিদ্যুৎ প্রয়োজন নাই। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে খুবই কম খরচে হাই কোয়ালিটির সুপারস্টার সোলারের প্রোডাক্ট আপনার বাসা বাড়িতে ফিটিং করুন। সুপ্রিয় দর্শক, TM electronics সারা দেশেই আমাদের নিজস্ব টেকনিশিয়ানদের সেট আপ দিয়ে থাকে, তাই তো প্রতিটি প্রোডাক্ট আমরা গুণগত মান এবং সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি। সোলার সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আমি TM Mofidul Islam, CEO TM electronics, Natore. আল্লাহ হাফেজ।